আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সপ্তাহের শেষ দিন ইনডেক্স আলোচনায় যদি বলি তাহলে পঁয়ষট্টি পয়েন্টের মতো ইনডেক্স প্লাস করলো আজকে। আসলে ইন্ডেক্সের ছবিটা আমি নিয়ে আসি না, আনতেছি সেটা আমি সে বিষয়ে কথা বলবো। আমি আসলে আজকে একটু বিস্তারিত ব্যাখ্যা দেব। প্রধান উপদেশ সরি অর্থ উপদেষ্টার এই বক্তব্যটা নিয়ে কথা বলবো। নির্বাচনের সময় প্রকাশের পর দাতারা অর্থ ছাড় করবে, এ বিষয়ে একটু ব্যাখ্যা দেব। বিমা কোম্পানিগুলোকে কিছু বিমা কোম্পানি একত্রিত করে ফেলবে, এ বিষয়ে কথা বলবো। ইনডেক্স আলোচনা নিয়ে তো বলবোই, প্রতিদিনের মতো ওয়ান মিনিট চার্ট নিয়ে বলবো। D S S L, Dragon Sweater, B D finance, B D finance, তারপর ওয়েস্টার্ন ম্যারিন, নিউ লাইন, এই কোম্পানি, এসকে ট্রিম, এই সবগুলো আজকে হল্টেড। কেন হল্টেড, কী হয়েছে এগুলার আপনাদের এখন আসলে নতুন করে অনেকে ফোন দিয়েছেন, আজকে পাঁচ ছয়জনে ফোন দিয়েছেন যে এগুলা চেঞ্জ করে, মানে যেগুলো দাম বাড়তেছে না সেগুলো চেঞ্জ করে এই ধরনের শেয়ার কিনবেন কিনা, এ বিষয়ে কথা বলবো। পদ্মা লাইফ, পদ্মা অয়েল নিয়ে কথা বলবো। পদ্মা অয়েলের সাথে এদের কোনো মিল নেই, এসকে ট্রিম বা নিউ লাইন কেন পদ্মা অয়েলের সাথে এদের মিল নেই এ বিষয়ে ব্যাখ্যা দেবো। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। যারা বইটা সংগ্রহ করেন না এখন নিতে পারেন, এই জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। প্রথমে আসেন ইনডেক্স আলোচনা, আমি একটু পরে আসি। প্রথমে আসেন মূল বিষয়টা, এটি হচ্ছে মূল বিষয়, এটা আমি সবসময় বলে আসছি, আমার ভিডিওতে আছে। নির্বাচনের সময় প্রকাশের পর দাতারা অর্থ ছাড় শুরু করবে, অর্থ উপদেষ্টা এটা বলছেন গতকালকে, এবং এটাই সত্যি। নির্বাচনের সময় যখন ঘনিয়ে আসবে, মোটামুটি আপনারা বিশ্বাস করবেন, কনফার্ম হবেন যে হ্যাঁ নির্বাচন হচ্ছে, ফেব্রুয়ারিতে হোক আর এপ্রিলে হোক, মার্কেটও ঠিক হয়ে যাবে, টাকা পয়সা আসা আরম্ভ হবে, মার্কেটও টাকা আসা আরম্ভ হবে, সব কিছুই ওকে হয়ে যাবে। শুধু নির্বাচন, অন্য কোনো মানে অন্য কোনো কথা না। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, শর্টে আমি কথা বলবো, বিমা কোম্পানিও মানে একত্রিত করা হবে, ব্যাংক, অনেকগুলো ব্যাংক একত্রিত যেমন করা হবে, এরকম দুর্বল কিছু বিমা কোম্পানি একত্রিত করা হবে। কিন্তু এই দুটা সাইড ঠিক আছে যে বিমা কোম্পানি এবং ব্যাংকগুলোকে একত্রিত করা হবে, কিন্তু ফিনান্স সেক্টরে বলতেছে যে তেরো চোদ্দোটা কোম্পানিকে ডেস্ট্রয় করে দেবে, বাদী করে দেবে, এটা ভয়ঙ্কর ব্যাপার। যদি এখানে পুঁজিবাজার তালিকাভুক্ত যে দুর্বল কোম্পানিগুলো আছে ফিনান্সের, আজকে যেমন লুজারে দেখেন, লুজারের অবস্থা কী সেটা আমি আসতেছি। তো ফিনান্স সেক্টর যদি এভাবে যদি কোম্পানিগুলোকে যদি মার্কেট থেকে আউট করে দেয়, তাহলে কিন্তু ওটিসিতে চলে যাবে, পরবর্তীতে যেটা হবে আপনারা টাকা ফেরত পাবেন না। এই দুর্বল কোম্পানিতে ইনভেস্ট করলে কত রকমের জ্বালা, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এবার আসুন ইনডেক্স আলোচনায়। পঁয়ষট্টি পয়েন্টের মধ্যে ইন্ডেক্স প্লাস চারশো আটাত্তর কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স দুশো বিরানব্বইটা, ডিক্লাইন বিয়াল্লিশটা, আনচেঞ্জ চুয়ান্নটা। টপে আছে ডিএসএসএল, এসকে ট্রিম, দেশ গার্মেন্টস। আজকে পঁয়ষট্টি পয়েন্ট ইন্ডেক্স প্লাস করার পর মাত্র নয়টা শেয়ার হল্টেড ছিল, এটা কি যুক্তির কথা? এবং চারশো আটাত্তর কোটি টাকা লেনদেন, লেনদেনও কিন্তু খারাপ না এখনকার তুলনায়, মোটামুটি ভালো, পাঁচশো কোটি কাছাকাছি লেনদেন। তো এরপরেও মাত্র নয়টা শেয়ার, তাও দুর্বল কোম্পানি, এগুলো নিয়ে কথা বলতেছি আমি। তাদের প্রাইস কেমন, কেন তা মানে এদেরকে কেন বেছে নেওয়া হচ্ছে বারবার। লুজারও হচ্ছে first finance, first finance, family tax. এই ফ্যামিলি ট্যাক্স কিন্তু গতকালকে না গত পরশু ফাইভ পার্সেন্ট না আট পার্সেন্ট বাড়ছিল, আজকে আবার ওই দামটাই কমে গেছে, ওটাই কমে গেছে। তো এই লাভ কি, মানে ফলাফলটা কি? এই যে আজকে যেমন যেগুলো বাড়ছে, আগামীকাল আগামী রবিবার কী হয় দেখেন। আর লুজারে যে ফিনান্স সেক্টরের আছে দুইটা শেয়ার, এই আপনাদেরকে অনেক এক থেকে আরও এক দেড় মাস আগে আমি ভিডিও দিয়েছিলাম ফিনান্স সেক্টর নিয়ে, যে আপনারা সাবধানতা অবলম্বন করবেন এবং ভয়ঙ্করভাবে সাবধান হবেন। আমার শিরোনাম এরকমই ছিল, আপনারা দেখে নেবেন। বেলুতে সিপাল, স্কয়ার ফার্মা, ব্র্যাক ব্যাংক, বলে আমি A B bank, first mutual fund, D S S L, সিপাল, city bank, BRAC bank. ট্রেডে হচ্ছে বিশেষারি, Lovello, ব্যাটবিসি, Square Pharma, sorry Square Pharma না, সিপাল। আর ইন্ডেক্স মোভার পজিটিভ করে রাখছে Square Pharma eight point eight seven. Square Pharma নিয়ে আমি আগেই আপনাদেরকে বলছিলাম যে এই স্টকটা আপনারা দেখতে পারেন, সেটা কিন্তু এখন আস্তে আস্তে মানে বাড়তেছে কিন্তু স্কয়ার ফার্মা। আমি আরও পাঁচ ছয় দিন আগে, সাত আট দিন আগে আপনাদেরকে বলছিলাম যে স্কয়ার ফার্মাটা আপনারা দেখতে পারেন। আর এরপর হচ্ছে BRAC bank four point three nine, ব্যাটবিসি three point eight nine. ব্যাটবিসির একটা নিউজ আছে, তারা প্রায় তিনশো কোটি টাকার নতুন করে বিনিয়োগ করবে, আমি ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখে নেবেন, শর্টসে দেওয়া আছে ওটা ব্যাটবিসির। Grameen phone three point one eight. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Dhaka bank point double seven, Olympic point four two, আর হচ্ছে A C I point double three. Dhaka bank আজকে নেগেটিভ, ইন্ডেক্স নেগেটিভ করার কারণ হচ্ছে সে যে বোনাস দিয়েছিল বাংলাদেশ ব্যাংক তার অনুমতি দেয় নাই, বাংলাদেশ ব্যাংক অনুমতি দেয় নাই। ব্যাংকগুলো বোনাস দেয় কার বা ক্যাশ ডিভিডেন্ড যাই দেখ না কেন, ওরা যখন এটা দিতে হয় ফাইনাল এজিএম অ্যাপ্রুভ করে, তখন বাংলাদেশ ব্যাংকের অনুমতি নিতে হয় ব্যাংকগুলোকে, অন্য সেক্টরগুলোকে নিতে হয় না, কিন্তু ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংকের অনুমতি নিতে হয়। এই ঢাকা ব্যাংকের এটা অনুমতি দেয় না বাংলাদেশ ব্যাংক, যার কারণেই মূলত তার প্রাইসটা কমে গেছে। এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থান। আমি আস আসতেছি এই স্টকগুলো নিয়ে আমি কথা বলবো, ডিএসএসএল বা যে স্টকগুলো আজকে হল্টেড হয়েছে, কেন হল্টেড হয়েছে, আসলে এখানে বিনিয়োগকারীরা যারা এখানে ট্রেড করছে তারা এখন প্রফিটে আছে কিনা। ইন্ডেক্সের এটুকু আমি আর টেকনিক্যাল ভিউ যদি আমি বলি যে চার হাজার সাতশো আঠাশ আছে মুভিং অ্যাভারেজ, মার্কেটের প্রাইস চার হাজার আটশো বত্রিশ। ভালো ভালো ক্যান্ডেল করতেছে ঠিক আছে, কিন্তু আপনার পোর্টফোলিও খুব বেশি আসলে যাচ্ছে না। সেটাই আপনারা বারবার ফোন দিয়ে বলার চেষ্টা করতেছেন যে ইন্ডেক্সে তো বাড়তেছে কিন্তু আমার শেয়ারের দাম কেন বাড়তেছে না, এখন কি করা যায়, আসলে কি করা যায় সেটাই বলতেছি। আর ওয়ান মিনিট ছাড়টা আসলে অনেক দুর্বল, এটা আপনারা গত পাঁচ ছটা ওয়ার্কিং ডেজ থেকে দেখতেছেন। প্রত্যেকটা মানে যতদিনে ইন্ডেক্স পজিটিভ ছিল সে কিন্তু ছাড়টা এইভাবে করছে।
এটা একেবারে দুর্বল চার্ট, মানে ওয়ান মিনিট চার্টটা এখানে না পারতে ইন্ডেক্সকে এইভাবে পজিটিভ রাখা হচ্ছে। এটা আসলে আপট্রেন্ড মার্কেটের চার্টটা হবে এইভাবে, ওয়ান মিনিট চার্টটা এইভাবে হবে। আপনারা কেন মার্কেট যখন পড়ছিল তখন কি এইভাবে পড়ছিল? মার্কেট কিন্তু ওয়ান মিনিট চার্ট কিন্তু এইভাবে পড়ছিল, ডাইরেক্ট পড়ছিল। আপনাদের মনে থাকার কথা না, যেদিন ভারত পাকিস্তান যুদ্ধের সময় যেদিন দেড়শো পয়েন্ট মাইনাস হয়েছিল কীভাবে পড়ছিল? একদম এভাবে পড়ছিল না? এখন কি এভাবে উঠতেছে? ওইভাবে উঠতেছে না। এটা হচ্ছে দুর্বল, এটা এখনও মার্কেটের আপ ট্রেন্ড কন্টিনিউ করে নাই। এটা মাথায় রাখ <clears throat> এটা আপনারা মাথায় রাখবেন যে মার্কেটের আপ ট্রেন্ড যেটা, সেটা এখনও মার্কেট কন্টিনিউ করে নাই। আপনি যতই ইন্ডেক্স দেখতেছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে, ওয়ান মিনিট ছাড় ছাড় তত সুন্দর না। মার্কেটের আপ ট্রেন্ড এইভাবে কন্টিনিউ হয় না। মার্কেটের আপ ট্রেন্ড তখনই কন্টিনিউ হবে বলি আমার সাথে ইন্ডেক্সের সাথে শেয়ারের প্রাইসের সাথে যখন মিল থাকবে। এখন ইন্ডেক্স পঁয়ষট্টি পয়েন্ট প্লাস চারশো আটাত্তর কোটি টাকার লেনদেন, কিন্তু নটা শেয়ার মাত্র হল্টেড করে রাখছে, এটা কোনোভাবে মিলে না। হ্যাঁ, একটা পজিটিভ দিক হচ্ছে মার্কেটে, সেটা হচ্ছে আপনার শেয়ারের প্রাইস দাম কমতেছে না, এটা হচ্ছে পজিটিভ দিক। এখন সাতশো শেয়ারের মধ্যে মাত্র নয়টা হল্টেড। এবার আসেন ওই স্টকগুলো নিয়ে কথা বলে। ড্রাগন সোয়েটার, এটা আজকে হল্টেড করছে। এখন এখানে ট্রেডার যারা, তারা কোথায় আটকে আছে? তারা প্রত্যেকে এখানে আটকে আছে এগারো টাকা, মাত্র নয় টাকা নব্বই পয়সা। আপনার পোর্টফোলিও আপনি চেক করেন, যাদের কাছে ড্রাগন সোয়েটার আছেন প্রত্যেকেই এগারো টাকাতে কিনা আছে কিনা দেখবেন। আপনি এগারো টাকাতে কিনছেন, হয় স্টপ লস নিয়ে বের হয়ে গেছেন, আর না হয় এখনও যদি থাকেন তাহলে এগারো টাকায় আপনার পোর্টফোলিওতে কেনা আছে। তাহলে এখন যারা দেখতেছেন যে ডিএসএসএল তো হল্টেড করলো, তাহলে আগামীকাল কেনা যায় কিনা? না, কেনা যায় না, কেনা যায় না। আপনার আপনার আগের আপনার বড় ভাইরা কিন্তু এভাবে কিনছিল, এখানে কিনছিল, তারাও ভাবছিল এটা এদিকে যাবে, কিন্তু এদিকে না গিয়ে এদিকে গেছে। সুতরাং সাবধানতা অবলম্বন করতে হবে। ড্রাগন সোয়েটার এখনও আপনি হিসেব করে নেন দশ টাকা এখন আছে, নয় টাকা নব্বই আজকে হল্টেড করার পর এখন এগারো টাকা আছে। কত পার্সেন্ট এখনও লসে আছে যারা ট্রেডার, তারা অলরেডি শেয়ারটার প্রাইস কিন্তু একটানা কদিন, চার দিন চার দিন বাড়ছে। চার দিন বাড়ার পরেও এখানে যারা ট্রেডার আছে তারা লসে আছে। এরপর আসেন পরের স্টকটা নিয়ে কথা বলি, বিডি ফাইন্যান্স। এটা নিয়ে বলার কোনো অপেক্ষা রাখে না। আপনারা গ্রাফসই দেখতেছেন কি অবস্থা, হ্যাঁ রেসিস্টেন্সগুলো কী অবস্থা, সাপোর্ট জোন আজকে হল্টেড আছে শেয়ারটা, কিন্তু আপনারা শুধু একটু গ্রাফসটা একটু বড় করে দেখেন, বেশিরভাগ বেশিরভাগ এখানে যারা আছেন তারা প্রত্যেকেই এখানে আটকে আছে। আমি যদি বলি এই জায়গায় প্রত্যেকে এই জায়গাটাতে আটকে আছেন, এই জায়গায় আটকে আছেন। ষাট টাকা নব্বই তো এগারো টাকায় প্রত্যেকে আটকে আছে, দশ টাকা আশি এগারো টাকা, কারণ তার সাপোর্ট জোনটা এখানে ছিল এবং প্রিভিয়াস সাপোর্ট জোনও দেখা যাচ্ছে যে এখানে এখানে এটা এটা আরও উপরে। সুতরাং এখানে এক টানে দেখতেছেন আপনারা কতটুকু পড়ছে, ষাট টাকা নব্বই, এখানে কতটুকু পড়ছে, কোনো এখানে কোনো সুযোগও দেয় নাই, এখানে কোনো সুযোগও দেয় নাই। দশ টাকা পঞ্চাশ পয়সা, এখন যদি আমি যদি হিসেব করি এখন চলে ষাট টাকা নব্বই, ষাট টাকা না নব্বই আর দশ টাকা পঞ্চাশ পয়সা কিন্তু পার্সেন্টেজ অনেক অনেক পার্সেন্ট।
তো সুতরাং যারা ভাবতেছেন যে শেয়ারের দাম বাড়তেছে, যারা কিনছে এই স্টকগুলা, বিডি ফাইন্যান্স আসতেছে সে বিষয়ে কথা বলতেছে। বিডি ফাইন্যান্সের পর আসেন ওয়েস্টার্ন ম্যারিন। ওয়েস্টার্ন ম্যারিনের বেশিরভাগ এইখান থেকে এই জায়গা থেকে এই জায়গায় কাউকে কিনতেই দেয় নাই ওয়েস্টার্ন ম্যারিন। তখন তারা ওই যে জাহাজ রপ্তানি করবে এরকম একটা নিউজ দিয়ে শেয়ারটাকে অনেকদিন মানে আপনাকে শেয়ার কেনার সুযোগ দেয় নাই এই এই জায়গাতে। আপনি শেয়ার কিনতে পারছেন এখানে, এবং বেশিরভাগ ট্রেডার এখানে আটকা, এই জায়গায় আটকা বেশিরভাগ ট্রেডার। তাহলে আপনি হিসাব করেন, এখানে যদি আমি হিসাব করি তাহলে কোথায় ট্রেডার আটকা, এখানে আটকা। আট টাকা পঞ্চাশ, তো এখন নয় টাকা, কতটুকু বাড়লে সে এখন তার মূল টাকাটা ফেরত পাবে চিন্তা করতে পারতেছেন? এখন অতটুকু যাবে কিনা এগুলো নিয়ে এটা এটা এখানে আপনাকে বুঝতে হবে অতটুকু যাবে কিনা। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো, নিউ লাইন। বেশিরভাগ নিউ লাইনে বেশিরভাগ বিনিয়োগকারী এখানে আটকা, নয় টাকা নব্বই থেকে দশ টাকার ভিতরে, নয় টাকা থেকে দশ টাকার গ্যাপের মধ্যে সবাই এখানে ট্রেডাররা আটকা আছে। যারা স্টপ লস নিয়ে বের হয়ে গেছেন তারা তো গেছেন না, কিন্তু যারা শেয়ার কিনে রাখছেন আপনার পোর্টফোলিওতে দেখেন আপনি নয় টাকা নব্বই থেকে দশ টাকার মধ্যে আছে। আপনার কমেন্টস বক্সে জানাবেন, তাহলে এখানে কেউ কিনতে পারে নাই, নিউ লাইন এখানে কেউ কিনতে পারে নাই। এখন শেয়ারটা কিন্তু আগের রেসিস্ট্যান্সে অবস্থান করতেছে, এখন এখানে থাকবে কি না, না এখান থেকে আবার এদিকে চলে আসবে, সেটা হচ্ছে দেখার বিষয়। নিউ লাইনে এখন এখন যারা আছে, এই যে একেবারে নতুন করে যারা কিনছে সেটা ভিন্ন বিষয়। স্মার্ট মানিরা এখানে গেম খেলে, সেটা আপনাকে বুঝতে হবে, সেটা আমি বলতেছি। এরপর আসেন পরের স্টক, এগুলো সবগুলো হল্টেড করছে আজকে। এসকে ট্রিম দেখতে পারতেছেন শার্ট কোথায় কোথায়, এটা কি বলে ট্রেডাররা আটকা আছে। এরপর আসেন পদ্মা অয়েল, এটার সাথে এগুলো কোনো মিল নেই। আচ্ছা, এই সবগুলো শেয়ার আজকে হল্টেড করছে, S K trim, New Line, Western Marine, B D Finance এবং ডিএসএসএল, সবগুলো হল্টেড। এবং এখানকার ট্রেডাররা যারা শেয়ার ধরে রাখছে প্রত্যেকে এখনও লসে আছে, এতগুলো হল্টেড হওয়ার পরেও। এখন এগুলো সবগুলো হল্টেড হলো, কিন্তু আজকে পঁয়ষট্টি পয়েন্ট বাড়ছে, পদ্মা অয়েলটা একটুও বাড়লো না কেন? মাত্র দুই পার্সেন্ট না এক পার্সেন্ট বাড়ছে, এটা কেন এতটুকু বাড়লো? এবং আপনি যদি পদ্মা অয়েল কিনতেন, আপনি কোথায় কিনতেন? এখানে কিনতেন, এই জায়গায় কিনতেন, তা আপনি কি লসে থাকতেন? এখন লসে থাকতেন না। আর আজকে পঁয়ষট্টি পয়েন্ট বাড়ার পরেও পদ্মা অয়েল বাড়ে নাই। ভালো স্টক, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। ভালো স্টকের দাম যখন বাড়ে তখন আপনার চোখে পড়বে না, ভালো স্টকের দাম আস্তে আস্তে বাড়ে, ওটা হল্টেড হয় না, হয়তো একদিন হতে পারে, কিন্তু ওরা আস্তে আস্তে ওদের গন্তব্য ঠিকই পৌঁছায়। এটা হচ্ছে পদ্মা অয়েল নিয়ে কথা। আর এই ট্রেডিং স্টক যতগুলো আছে এগুলো নিয়ে যেগুলো নিয়ে বলতেছি, S K Trim, New Line, Western Marine, B D Finance, D S S L, এই প্রত্যেকটা স্টক আজকে হল্টেড। এদেরকে হল্টেড করাইছে স্মার্ট মানি এই কারণে করাইছে, ক্ষুদ্র বিনিয়োগকারীরা মানে যারা এখানে মানে গেমলেরদের বাহিরে যারা আছে তাদের প্রত্যেকের শেয়ার এমন জায়গায় কিনা এই স্টকগুলার যেখানে তারা লাভে নাই। এই কারণেই ওই স্মার্ট মানি শেয়ারটাকে এখানে নিয়ে মানে অতটুকু পর্যন্ত ফালায় অতটুকু পর্যন্ত উঠেছে। ভবিষ্যৎ আপনি যে দামে কিনছেন সে দামে শেয়ারগুলোর দাম যাবে কিনা ওটা নিয়ে আপনাদেরকে টেনশন করতে হবে। ওই দামে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এটাই হচ্ছে স্মার্ট মানির খেলা।
তাদের কাছে হিসেব আছে যে ডিএসএসএলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের হাতে কত লক্ষ কত কোটি শেয়ার আছে, লক্ষ হোক আর যাই হোক, মানে এই শেয়ার সংখ্যা পাবলিকের কাছে কতগুলো আছে, তাদের কাছে কতগুলো আছে, তারা ওই অনুযায়ী প্লে করে। তারা কখনোই আপনার শেয়ার যেখানে কেনা, বেশিরভাগ ক্ষুদ্র বিনিয়োগকারী শেয়ার যেখানে কেনা ট্রেডিং আইটেমগুলোতে, তারা কখনোই শেয়ারটাকে ওইখানে নেয় না, তার আগেই আপনাকে ওই শেয়ারটাকে ব্যাক করে আবার নিচে চলে আসে। মানে আপনি কখনোই এখানে প্রফিট করতে পারবেন না। আপনি দেখবেন দাম বাড়তেছে, কোন কোথায় থেকে পড়ছে আর কোথায় বাড়তেছে এটা আপনাকে বুঝতে হবে। তো সুতরাং আপনাদের যাদের মনের মধ্যে এখন ফোন দিয়েছেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে ভাই আসলে আমার শেয়ারের দাম তো বাড়তেছে না, বা আসলে এগুলো তো বাড়তেছে, এখন কি করা যায়, এগুলাকে চেঞ্জ করবো কিনা। যেমন এক ভাই অলরেডি ফোন বিক্রি করে ফোন দিয়েছেন, একজনে ভালো অনেক ভালো একটা স্টক বিক্রি করে উনি ফোন দিয়েছে, এখন এগুলো থেকে কি কেনা যায়, তো কিনবেন উনি, অসুবিধা কি, এগুলোর দাম বাড়তেছে কিনুন, এগুলো ঠিক না। যদি ইন্ডেক্স যদি রিয়েলভাবে বাড়ে আপনার হাতে থাকা স্টকের দামও বাড়বে। ভালো স্টকের দাম যখন ইন্ডেক্স পড়ে তখন ভালো স্টকের দাম পড়ে না, আবার যখন ইন্ডেক্স বাড়ে তখন ভালো স্টকের দাম ওইভাবে বাড়ে না। ভালো স্টকের দাম বাড়ে সময় অনুযায়ী, সময় নিয়ে তারপর বাড়ে। ট্রেডিং স্টক করতেই পারে, প্লে হয়, প্রতি মুহূর্তে হয়, কীভাবে প্লে হয়, কোথায় ফালায়, কোত্থেকে উঠায়, সেগুলো আমি দেখালাম আপনাদেরকে। স্টক মানে এইভাবে প্লে করে, তাদের সাথে প্লে করে আপনি গে মানে ক্যাপিটাল গেইন করবেন, করে সেটা নিয়ে আপনি আসলে মার্কেট থেকে প্রফিট নেবেন, এটা এত সহজ নয়। আমি আপনাদেরকে চার্ট দেখাই বুঝিয়ে দিয়েছি যে আসলে আপনি আপনার আমার যে কথা যদি মনে না হয়, ভালো না লাগে, তাহলে আপনি আপনার পোর্টফোলিও দেখেন, আপনার বেশিরভাগ ডিএসএসএল এখানে কিনা, আপনার বিডি ফাইন্যান্স হচ্ছে বেশিরভাগই হচ্ছে এখানে কেনা, আপনার এরপরে হচ্ছে ওয়েস্টার্ন ম্যারিন বেশিরভাগ হচ্ছে এখানে কেনা, এরপর হচ্ছে নিউ লাইন বেশিরভাগ হচ্ছে এখানে কেনা, এই জায়গাটাতে কেনা, আর এরপর হচ্ছে এসকে ট্রিম। এসকে ট্রিমের কাহিনী তো এখানে তো কেউ নাই বেশি, এইটা যে কোথায় কেনা আমার কাছে তো মনে হয় বেশিরভাগই এখানে কেনা, তেইশ টাকা কেনা এসকে ট্রিম। কারণ এরপরে যেটা পড়ছে পড়ছে, এরপর যে যদি কেউ কিনে থাকে তাহলে তো সে হচ্ছে ভিন্ন বিষয়, সেটা ভিন্ন কথা। এখানে একটা সাপোর্ট জোন ছিল, এই জায়গাতে একটা সাপোর্ট জোন ছিল, কেউ যদি কিনে থাকে অতদিন পর্যন্ত, যদি আজকের দিন পর্যন্ত অপেক্ষা করে তাহলে তার শেয়ারের প্রাইস এখন চব্বিশ টাকা কেনা, এখন শেয়ারের প্রাইস হচ্ছে নয় টাকা নব্বই পয়সা। আপনি আপনারা আপনাদের পোর্টফোলিওগুলোতে যদি এই ধরনের স্টক থাকে আপনারা কমেন্ট করবেন যে আসলে আপনারা প্রফিট করছেন কিনা এই স্টকগুলোতে। আমি নব্বই পার্সেন্ট নিশ্চিত যে আপনারা আপনাদের পোর্টফোলিওতে বিশাল অঙ্কের, কারণ এই এসকে ট্রিম আমি পোর্টফোলিও দেখি এরকম লোকের কাছে এসকে ট্রিম আছে, তো নিউ লাইন আছে, এসকেডিএম দুটোই আছে ওনার পোর্টফোলিওতে। তো উনি কতটুকু লসে আছে সেটা তো আমি জানি। তো সুতরাং শেয়ারের দাম বাড়লেই ঝাঁপ দিয়ে চলে আসা যাবে না। যদি ইন্ডেক্স সত্যিকার অর্থেই পজিটিভ থাকে, ইন্ডেক্স পজিটিভ থাকে প্লাস ভলিউম ঠিক থাকে, মার্কেট রিয়েল আপনার পরিস্থিতি তৈরি করে মার্কেটে, সত্যিকার অর্থে মার্কেটে ভলিউম হচ্ছে, শেয়ারের দাম বাড়তেছে, তাহলে এখন মার্কেট যেটা বাড়তেছে এটা হচ্ছে ফেক বাড়া, এটা বাড়তেছে বাড়ার জন্য বাড়তেছে, এটুকু আর কিছু না। ইন্ডেক্স বাড়তেছে, ভলিউম বাড়তেছে, কিন্তু শেয়ারের দাম বাড়তেছে না, এগুলো ফেক বাড়া। তো সুতরাং আগামী দিনে আশা করি ইন্ডেক্স তার ধারাবাহিকতা রক্ষা করবে, আপনারা টেনশন করবেন না। আপনার শেয়ারের দাম যখন ভারত পাকিস্তান যুদ্ধের সময় দেড়শো পয়েন্ট কমছিল যখন, তখন আপনার শেয়ারের দাম কমে নাই। আমেরিকায় ইরানে হামলা করছে তখন সেদিন আশি পয়েন্ট যখন কমছে তখন আপনার শেয়ারের দাম কমে নাই। ইন্ডেক্স পড়ার পর আপনার শেয়ারের দাম কমে নাই। তো সুতরাং আপনার এখন বাড়তেছে, এখন ইন্ডেক্স বাড়তেছে, আপনার শেয়ারের দাম বাড়তেছে না। মানে পড়লেও ইন্ডেক্স পড়লেও আপনার শেয়ারের দাম কমতেছে না, ইন্ডেক্স বাড়লেও আপনার শেয়ারের দাম বাড়তেছে না, তার মানে আপনি ভালো জায়গায় আছেন, এটুকু আপনি মানসিকভাবে ধরে নেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলো নিয়ে আমার এই স্টকগুলো নিয়ে এই কথাগুলো কথা এগুলাই। আর ওয়ান মিনিট চার্টটা খুবই দুর্বল অবস্থায় আছে, এটা আসলে বিষয়টার ইন্ডেক্সের ব্যাপারটা, হ্যাঁ ক্যান্ডেলগুলো ভালো করতেছে, আশা করি ধারাবাহিকতা রক্ষা করবে এবং সত্যিকার অর্থে ভলিউম করবে। আর হচ্ছে বিমা কোম্পানিগুলো একত্রিত করতে, দুর্বল বিমা কোম্পানিতে কেউ থাকলে, আসলে দুর্বল কোম্পানিগুলোতে থাকবেন না, তাহলে আপনি দুর্বল হয়ে যাবেন। কারণ যেভাবে সরকার শুরু করছে, সরকার যা ইচ্ছা তা করতেছে, এখানে কারো কোনো এখানে কথা চলবে না। আর সব কথা শেষ কথা হচ্ছে এই লাইনটা, নির্বাচনের সময় প্রকাশের পর দাদার অর্থ চার্জ শুরু করবে। এটা হচ্ছে, এটাই হচ্ছে, এটাই হচ্ছে দিন শেষে সবচেয়ে সব কথা শেষ কথা। আমি এটুকু আপনাদেরকে কনফার্ম করে বলতে পারি, আমি কয়েকদিন আগেও ভিডিওতে বলছি, প্রত্যেকদিন, গতকালকেও বলছি, গত পরশুও বলছি, তার আগেও বলছি যে নির্বাচনের ডেট ঘোষণা হবে, আপনার মনে যখন বিশ্বাস হবে যে নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হবে, মার্কেট সেদিন থেকে ঘুরে আরম্ভ করবে। মার্কেট বাড়বে নির্বাচনকে কেন্দ্র করে, ও রাজনৈতিক একটা পরিস্থিতিকে কেন্দ্র করে, আর অন্য কোনো ওয়ে নাই এই মুহূর্তে মার্কেট বাড়ার। মার্কেট শুধু এটাকে কেন্দ্র করে বাড়বে, যতটুকু বাড়ার বাড়বে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।